ভুলে যাওয়াই হলো সুস্থ মস্তিষ্কের লক্ষণ। ভুলে যাওয়াই হলো সুস্থ মস্তিষ্কের লক্ষণ। এই কথাটি কেন বলছি এবং তুমি কোন কোন বিষয়গুলো ভুলে যাবা? ওই বিষয়গুলো ভুলে যাবা যে কে তোমাকে হেয় করলো, কে তোমাকে ছোট করলো, কে তোমাকে হেট করলো, কে তোমাকে ইগনোর করলো, কে তোমাকে পাত্তা দিল না এবং কে কি ভাবলো, এই চিন্তা ভাবনাগুলো তোমাকে ভুলতে হবে। যদি তুমি এগুলো চিন্তা করে তোমার ব্রেইনের একটা অংশ ভর্তি করে রাখো, তাহলে তুমি তোমার নিজে নিয়ে কখন ভাববা? তাই এই ভাবনাগুলো তোমাকে ফেলে দিতে হবে, এই ভাবনাগুলো থেকে তোমাকে দূরে থাকতে হবে এবং তোমার ব্রেইনটাকে ফ্রি করতে হবে। আর সেই ব্রেনের ফ্রি স্পেসে তোমার নিজেকে নিয়ে ভাবতে হবে যে তোমার নিজের জন্য কোনটা সঠিক, নিজের জন্য কোনটা মঙ্গল, সে চিন্তা করতে হবে। অন্যের কথায় কান দিয়ে বা অন্যকে নিয়ে যদি তোমার ব্রেনকে বেশি ভাবাও, তাহলে তুমি তোমার নিজেকে নিয়ে বেশি ভাবতে পারবে না। তাই তোমার নিজেকে ভাবতে হবে, নিজেকে নিয়ে ব্যস্ত থাকতে হবে। এই কারণে তোমাকে ওই বিষয়গুলো ভুলে যেতে হবে। আশা করছি বুঝতে পেরেছো, ঠিক আছে?